হচ্ছে যেহেতু পরিচালক আমাকে, তার সাথে আমার আগে একটু মোটামুটি পরিচয় ছিল, যেহেতু তিনি একজন বিখ্যাত সঙ্গীত পরিচালকও বাংলাদেশে। তো তখন একটা ইয়ে ছিল যে সে খুব চরিত্রটা আমার ভিতরে নাকি দেখতে পেয়েছিল, তার কাছে আমি শুনেছি যে আমার একটা ফেসবুকের ছবি দেখে। পরে যখন আমি শুনলাম এটা জাজের ছবি, যদি আজকে সত্যি কথা বলি, তখন একটা কনফিউশন আমার ভিতরে ছিল যে এটা একটা বিগ ড্রিম, শেষ পর্যন্ত আসলে হয় কিনা, হবে কিনা, বা আরও যারা ছিল সব কিছু মিলে। আবার মনের ভিতরে একটা এই বিশ্বাসও ছিল, দিন শেষে যিনি ছবিটা বানাবেন তিনি আমাকে সবসময় একটা আশ্বাস দিতেন, বা তার ভিতরে দেখতাম আমার প্রতি একটা বিশ্বাস আছে। তা একটা আমার 50-50 কনফিউশন ছিল যে আসলে আমি যাদের ছবি করব বা একটা সিনেমাই করব প্রধান চরিত্রে। শেষ দিন পর্যন্ত, অ্যানাউন্সমেন্টের দিন পর্যন্ত আসলে আমি 50-50 ছিলাম সময়ে। তখন আবার আমি একটা কর্পোরেট চাকরিতেও গেছিলাম। এরপর হুট করে এইটার যিনি পরিচালক উনি আমাকে 2022 সালের নভেম্বর মাসে, ঠিক পটু সিনেমা না, একটা সিনেমার কথা বলেন, আহমেদ হুমায়ুন ভাই। তারপরে আমি একটা অডিশন প্রক্রিয়ার মধ্যে যাই, যেটা জাজ মাল্টিমিডিয়ার ওখান থেকে হয়। 4 মাসের একটা অডিশন ছিল। এরপর 2023-এর মে মাসের 6 তারিখে আমার নামে অ্যানাউন্সমেন্ট আসে যে পটু সিনেমাটা আমি করছি প্রধান চরিত্রে। তারপরেই আসলে সিনেমার সাথে আমার একটা জার্নি এবং একটা দীর্ঘ লম্বা জার্নি। তো এর মধ্যে অনেক ধরনের এক্সপেরিমেন্ট ছিল। যেহেতু আমি টেলিভিশনে উপস্থাপনা বা নাটকে অভিনয় করতাম, তখন আমাকে একরকম দেখা যেত। তো তখন জাজ বা বিশেষ করে হুমায়ুন ভাই পুরা টিম চাচ্ছিল যে আমাকে একটু ভিন্ন লুকে দেখতে এবং ওই চরিত্রের যে সিনেমাটা সামনে দেখা গেলে দেখা যাবে যে চরিত্রের সাথেও যাতে একটু যায়। লুক এক্সপেরিমেন্ট করতে গিয়ে আসলে অনেক মজার মজার গল্প ছিল এবং খুব কষ্ট হয়েছে আমার সত্যি কথা বলতে। তো ফাইনালি এখন যে পোস্টারে যে গোফওয়ালা লুকটা দেখা যায় ওটাতে আসা এবং এই পটু সিনেমার সাথে একটা প্রায় 1.5 বছরের একটা জার্নি আমার।